সহিংসতা না করে শ্রমিকদের কাজে যোগ দেওয়ার আহ্বান জানিয়েছে পোশাক কারখানা মালিকদের সংগঠন বিজিএমইএ। মজুরি নিয়ে আপত্তি থাকলে কারখানা কর্তৃপক্ষের সঙ্গে আলোচনার পরামর্শ দিয়েছেন সংগঠনের সভাপতি সিদ্দিকুর রহমান। তিনি বলেন, সরকার নির্ধারিত কাঠামো অনুযায়ী মজুরি পাবেন শ্রমিকরা।
সরকারের মধ্যস্থতায় মালিক ও শ্রমিক পক্ষের সম্মতিতে গত সেপ্টেম্বরে চূড়ান্ত হয় তৈরি পোশাক খাতের ন্যূনতম মজুরি। প্রায় একান্ন শতাংশ বাড়িয়ে শ্রমিকদের নিম্নতম মজুরি নির্ধারণ করা হয় আট হাজার টাকা। নির্ধারণ করা হয় অন্যান্য গ্রেডও।
চিকিৎসা ভাতা আমরা প্রস্তাব করেছি এক হাজার টাকা।
এই মজুরি কাঠামো শ্রমিক সংগঠনগুলোর একটি অংশ মেনে নিলেও আরেক অংশের আপত্তি রয়েছে। নতুন মজুরি কাঠামোয় বৈষম্যের অভিযোগ এনে ডিসেম্বর থেকে আন্দোলনে নেমেছেন তারা। এরই ধারাবাহিকতায় দুদিন ধরে শ্রমিক আন্দোলনে উত্তাল রাজধানীর উত্তরা এলাকা।
প্রত্যেকটা মালিকই মনে করেন বেতন নিয়ে বিভিন্ন প্রবলেম করতে, সমস্যা করতে, বেতন আমাদের সঠিকভাবে দেয় নাই।
ফাইভ পার্সেন্ট বেতন বাড়ে, ফাইভ পার্সেন্ট লোক এবার একান্ন পার্সেন্ট যোগ হবে, কিন্তু সে আমাদের একান্ন পার্সেন্ট আমরা পাই নাই।
বেতন পাওয়ার আগেই এমন আন্দোলনকে অযৌক্তিক বলছেন মালিকপক্ষ। তাদের অভিযোগ, দেশকে অস্থিতিশীল করতে একটি মহল এ নিয়ে উস্কানি দিচ্ছে। মজুরি নিয়ে আপত্তি থাকলে কারখানা মালিকদের সঙ্গে আলোচনা করতে শ্রমিকদের প্রতি পরামর্শ দিয়েছে বিজিএমইএ।
কোনো একটা ভেস্টেড ইন্টারেস্টেড গ্রুপ তারা এগুলো করাচ্ছে। ইলেকশনের আগেও অনেক রকমের চেষ্টা করছে, তারা সাকসেসফুল হয় নাই। আমাদের ফ্যাক্টরিগুলোতে যে প্রোডাকশন বন্ধ রইল, প্রোডাকশন বন্ধ থাকার পরে আজকে যে সেই মালগুলো এয়ার করা হচ্ছে, এটার দায় দায়িত্ব কে নিচ্ছে?
শ্রমিকদের বেতন বাড়লেও পোশাকের দাম বাড়ায়নি ক্রেতারা। দাবি করে মালিকরা আশঙ্কা করছেন, বর্ধিত মজুরি শোধ করতে না পেরে অনেক কারখানা বন্ধ হয়ে যেতে পারে। ইফাতারা, independent news.